গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ভালো, আজকে দিনটা শুরু করা যাক। কীভাবে আজকে দিনটা আমি সারাদিনটা কীভাবে কাটাচ্ছি আর কি কি রান্না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর যা গরম পড়ে গেছে, এই গরমে তো মানে একটু হালকা ফুলকা খাবার খেলেই মানে ভালো লাগে, তবে রান্নাঘরে তো যাওয়াই যাচ্ছে না এখনই। তো যাই হোক, রান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আজকে কি কি রেসিপি আমি তৈরি করছি বা ব্রেকফাস্টেই বা কী আছে তোমার সাথে সবটাই শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক।
আজকে ব্রেকফাস্টটা আছে পাস্তা, তবে আজকে পাস্তা রেসিপিটা আমি দিলাম না, অন্যদিন দিয়ে দেবো। ব্রেকফাস্টকে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কী ফুল জানো তো? যুক্তি ফুল। এই সময় এই ফুলটা খুব পাওয়া যায় আর খেতেও খুব ভালো লাগে, যারা তিতো পছন্দ করো তাদের জন্য। আমি কিভাবে রান্না করছি যুক্তি ফুলটা দেখো। যুক্তি ফুলটা আগে আমি ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে, তেলের মধ্যে একটু কালো জিরে দিয়েছি, আলু সরু সরু করে কেটে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এই যুক্তি ফুলগুলো দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এটা এখানে মানে আর কোনো কিছু দিতে হবে না, মানে এটা যারা তিতো খেতে পছন্দ করে তাদের জন্য এটা মানে এত ভালো লাগবে খেতে, আমার তো খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে এটা মানে এই বছরে ফার্স্ট আসলো, আর খেতে কিন্তু খুবই টেস্টি, আমার তো বেশ ভালো লাগে তিতো খেতে, আমার খুব ভালো লাগে। করলা উচ্ছে যে কোনো কিছু আমার ভালো লাগে। আচ্ছা এখানে আর আছে দেখো তোমার, আমি আজকে একটা চিকেন কারি করছি, তবে এই চিকেন চিকেন কারিটা করি, এটা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করেছে কীভাবে করি।
যে আমি
তো তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি যেরকম আমরা নর্মাল মাংস করি চিকেন কারি সেরকমই করছি। যে পেঁয়াজটা ভাজা হলে এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে বেসিক্যালি আমি রান্না করি সব। আর চিকেনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে চিকেনটা একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দেবো, জল বেরোবে। আর এই সময় কিন্তু আমি এই যে গন্ধরাজ লেবুর পাতা আমাদের বাড়িতেই আছে, গন্ধরাজ ফ্রেশ এটা পাতা একদম, এই পাতাগুলো আমি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। আর এখানে দেখো এই যে যুক্তি ফুল ভাজাটাও হয়ে গেছে। আজকে লাঞ্চে আমার এই যুক্তি ফুল ভাজা আর চিকেন কারি, আমের টক আছে। তো যাই হোক আমি দেখাচ্ছি তোমাদেরকে যুক্তি ফুল ভাজার রেসিপিটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটা দেখো কতটা জল বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ, আর পাতাগুলো কিন্তু এরকম থাকবে, তবে রান্নার পরে কিন্তু পাতাগুলো তুলে ফেলে দিতে হবে। এখানে যে চিকেনটা কষা হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। আমি সবসময় রান্নায় গরম জল ইউজ করি, গরম জল ইউজ করলে সময়টা কম হয়, টেস্টটা ভালো হয়। আচ্ছা এখানে দেখো এই যে নামার আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেছে আমার এই যে গন্ধরাজ চিকেন। গন্ধরাজ লেবুর রস ছাড়াই কিন্তু এই চিকেনের ঝোলটা এরকম পাতা দিয়ে করছি, গন্ধরাজ লেবুর পাতা। তো আমার আজকে লাঞ্চে দেখো কী কী আছে, এই যে চিকেন কারি আছে, আর যুক্তিফুল ভাজা আছে, আর আমের টক আছে। ছোটো ছোটো যে আমগুলো এখন গাছে, সেই আমগুলো দিয়ে আমের টক দারুণ লাগে খেতে। এই সময় তো মানে একটু টক হলে ভালো হয় শেষ পাতে, তাই।
আর আজকে লাঞ্চের পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই গরম বাইরে বেরোনোর ইচ্ছে হলো না। আজকে বাইরে যাইনি, আজকে কোথাও ঘুরতে যাইনি, আজকে বাড়িতেই ছিলাম, ছাদে কিছু ভিডিও করেছি। আর দুটো আর দুটো পার্সেল আসলো, তো দুটো পার্সেলে কী কী আছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি ড্রেসগুলো দেখাবো তোমাদেরকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।